यूं तो है तू नन्हा सा है मगर गुरु सबका, और इसी शरारत से दिल जिगर है तू सबका। तू मेरा दिल, तू मेरी जान, oh I love you daddy. तू मासूम, तू शैतान, but you love me daddy. Welcome to Talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের গানটা কৃষাণু আর সন্দীপের জন্য। যখন একটা সিন দেখেছি, সেই গানটা আমার মনের মধ্যে এসেছিল, সেটা নয় আস্তে আস্তে বলছি। তো সবার আগে বুঝতেই পেরেছেন যে কি নিয়ে ভিডিও হচ্ছে। সন্দীপের ভিডিওটা দেখলাম, ভীষণ সুন্দর। সন্দীপ, আমার ভীষণ ভাল লাগছে যে চতুর্দিক থেকে ওকে যেরকমভাবে প্রভোগ করা হচ্ছিল, যেভাবে ওকে সবাই মিলে ছেঁকে ধরেছিল, সেইভাবে সেগুলোকে পিছনে সরিয়ে দিয়ে জাস্ট নিজের লক্ষ্যে সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। কোনো রকম নোংরামিকে সামনের দিকে এসে প্রশ্রয় না দিয়ে পিছনে নোংরামির বিরুদ্ধে যা লড়াই অবশ্যই সে ও করছে, করবে চিরন্তন। কিন্তু এই যে ব্লগটার মধ্যে এত সুন্দর একটা পজিটিভিটি, একটা সুন্দর ভাইব, একটা ফিল গুড ব্যাপার, যারা যারা দেখছেন আমি জানি তারা সবাই আমার সাথে সহমত পোষণ করবেন যে সত্যি ব্লগটা যতক্ষণ ধরে দেখছি ততক্ষণ মনের মধ্যে, মুখের মধ্যে একটা হালকা হাসি আমাদের কিন্তু রয়েছে। তো যাই হোক, ওদের দেখলাম যে আবার আরেক প্রস্ত জিনিসপত্র এসে গেছে, ওই যে সর্ষে একদম গাছগুলো। তো আজকে গাছগুলো যখন বার করছিল, মানে এরকম করে কেটে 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 স্তূপাকারে করা আছে, তো সেই স্তূপাকারগুলোকে আবার বাঁধতে হচ্ছে, বেঁধে তারপর সেটাকে মাথায় তুলতে হচ্ছে। কত চিন্তা ভাবনা দেখুন, এই যে মাথায় তুলছে একবার, মানে ওই সেই মানে জায়গাটাতেই স্পটে একবার জাম্প করছে। কেন? কারণ যত আছে যেগুলো আলগা আলগা রয়েছে, যাতে যেখানটার থেকে তুলছে সেখানে একটা প্লাস্টিক পাতা আছে, কিন্তু সেইখানটাতেই যেন ওটা পড়ে। তারপর যখন হেঁটে হেঁটে যাবে, যাতে কম পরিমাণ যদি ওয়েস্টেজ হয়ও, একটু তো হবেই, একটা দুটো দানা তো নিশ্চয়ই পড়ে যাবে, কিন্তু যতটা কম সংখ্যক ততটাই। তো কে বলে, এই যে যারা আমরা বলি এই গ্রামের চাষাভুষো মানুষ তোরা কি জানিস, এগুলো তো পিওর মানে সায়েন্স, এগুলো তো এর ভেতরে মানে ফিজিক্সের ব্যাপার আছে, সব চিন্তা ভাবনা আছে, এই সমস্তগুলো শিক্ষা, যে শিক্ষাটা আমাদেরকে মাটি শেখায়, যে শিক্ষাটা আমাদের মাদার নেচার আমাদের দেয়, সেই শিক্ষার ওপরে আর কোনো শিক্ষা হতে পারে না। কোনো বই আপনাকে প্র্যাকটিক্যাল লাইফে চলতে গেলে কি করতে হবে একেবারে পুরো ধরে বুঝিয়ে দেবে না, সেটা আপনাকে নিজের থেকে ওই বইয়ের মাধ্যমে থেকে আস্তে আস্তে বার করে নিতে হবে। তো এরাও দেখুন যারা চাষ করছে, তারা অতটাও পড়াশোনা করেনি, কিন্তু এই বুদ্ধিগুলো তারা নিজেরাই নিজেদের এই কাজ করতে করতে তাদের এক্সপিরিয়েন্সের থ্রু এগুলোকে নিজেরাই মানে অ্যাপ্লাই করছে নিজেদের লাইফে, তাই না? তো যাই হোক, আবার দেখলাম মানে ওরা নিয়ে এসছে, নিয়ে আসতে দেরি করেনি, তার মধ্যেই শিলাদেবী সকাল সকাল উঠে সমস্ত ঘর দোর দেখলাম ঝাড় ফাট দিয়ে পরিষ্কার টিপ টপ করে চলে এসছে। বা ওই উঠোনে ওই কালো একটা প্লাস্টিক তো পাতাই ছিল, তার মধ্যে ওরা এনে সমস্তটা জড়ো করতে পারেনি, তার মধ্যেই শিলাদেবী সমস্ত কিছু বিছিয়ে রেডি করে নিয়েছে। তো শিলাদেবী তার মধ্যেই সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে আবার সেই ডান্ডা ডান্ডা দিয়ে দুম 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 করে পিটিয়ে পিটিয়ে সমস্ত সর্ষের দানাগুলোকে ওই খোলসটার মধ্যে থেকে বার করছিল। তো যখন পিটাচ্ছিল আমি তখন ভাবছিলাম, তার মধ্যে আজকে সন্দীপও জয়েন করেছে, তো ওরা ও পিটিয়ে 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 সর্ষের দানাগুলোকে আলাদা করছিল গাছের থেকে। তো যখন পিটাচ্ছিল আমি ভাবছিলাম যে এইটা যদি মানে একবার যদি মনের মধ্যে এটা নিয়ে আসে যে এই হচ্ছে সেই ফোকলা, আর ওটাকে আচ্ছা আচ্ছা করে ধরে দিচ্ছি, আর শিলাদেবী যদি ভাবে এই হচ্ছে আমার সেই গামলা, আমার মানে ভালোবাসার বৌমা গামলা, তাকে যদি মারছি বলে যদি করতো না, ওদের কাজটা আরো অনেক বেশি মানে ইজি হয়ে যেত। আমার তো মানে যখনই দেখছিলাম ওদেরকে ওরকম মারছে, আমার তো মনে হচ্ছিল আচ্ছা করে আচ্ছা করে আচ্ছা করে। তা যাই হোক, দেখলাম যে অনেক তাড়াতাড়ি আজকে কাজটা হয়ে গেছে। আর এবারের যে ফসলটা বললো আগের চেয়ে বেশি এসছে, সেগুলো সমস্ত ঝেড়ে টেরে পুছে যতটুকু হয়েছে, আগের দিন যেটা করেছিল সেটা কিন্তু ছাদের মধ্যে দেখলাম মেলে দিলেন খুব ভালো করে, যত রোদ খাবে তত আর কি সর্ষের দানাগুলো আর কি ততটাই মানে ভেতর থেকে আর কি পেকে যাবে, আর সেটা যখন তেল বার করা হবে তার থেকে ম্যাক্সিমাম তেলটা বেরোবে, বুঝতে পারলাম। তো আজকেরগুলোও দেখলাম যে যতটা হয়েছে, চিন্তা করছি আমি শুধু ভাবি যে কি পরিমাণ খাটনি, এই যে নিচু হয়ে হয়ে বারবার করে এরকম করে মারা কতটা খাটনি, আগের ভিডিওতেও বলেছি। তো এই এত খাটনি করে আর কইটুকু সর্ষে, তাই না? তো যাই হোক, ওই যে স্তূপাকারে আরও যে গাছগুলো রয়েছে ওগুলোর তারপর শেষ কি হবে সেটা কিন্তু জানতে চাই সন্দীপ, ওটা কিন্তু অবশ্যই দেখাবে যে ওইগুলো কি মানে জ্বালানি হয়ে যাবে নাকি ওগুলো জাস্ট ফেলে দিতে হবে, ওগুলো আর কোনো কাজের না, সেটা কিন্তু অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। তো যাই হোক, আজকে তো ওদের বলেই ছিল যে নেমন্তন্ন আগের থেকেই বলে দিয়েছিল, আগের দিন যেদিন গেছিলো সেদিন থেকেই জানি যে বউয়ের ভাইয়ের ছেলের যে পৈতে হয়েছে তার আজকে খাওয়া দাওয়া। তো দেখলাম বললো যে কৃষ্ণনগরে গিয়ে ওদের খাওয়া দাওয়া করতে হবে। তো আরও একটা নেমন্তন্ন আছে, মানে বাবা আলাদা জায়গায় কাছে পিঠেই যাবেন, তার বাবার যে বন্ধু তার কারণ মনে হয় অন্নপ্রাশন, আর ওরা যাবে ওই পৈতের খাওয়াতে। তো পৈতের খাওয়াতে যাবে, সেখানে পাশে কাকি, তারপর আমাদের বাবলু পিসো, তারাও সব একসাথে করে ওরা সেজে গুজে সুন্দর গেল। তো একটা দৃশ্য ভীষণ ভালো লাগলো, সেটা হচ্ছে যে যখন কৃষাণু মানে যখন শিলাদেবী বসে বসে সর্ষেটা ঝাড়ছে আর কৃষাণু অটোর থেকে নামলো মনে হলো, দৌড়ে এসে ঠাম্মিকে যে জড়িয়ে ধরলো, মানে অনেকক্ষণ পর ঠাম্মিকে দেখেছে, ঠাম্মিকে যে জড়িয়ে ধরলো, ওই জড়িয়ে ধরার দৃশ্যটা আমি জানি আমার মতো সববার কিন্তু ওটা ভালো লাগবে। তো এই দৃশ্যগুলো দেখেই খুব ভালো করে বুঝতে পারি যে বাচ্চাটা কেন মায়ের অভাব ফিল করে না। তো যাই হোক, তারপর ওরা একসাথে সেজে গুজে যখন আবার বেরোচ্ছে তখন দেখলাম সন্দীপও ব্লু কালারের শার্ট পরেছে, শিলাদেবী ব্লু কালারের শাড়ি পরেছে। সন্দীপ আবার বললো তোমার আমার ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। তো যাই হোক, ও কৃষাণু খুব সুন্দর সেজে গুজে নিয়েছে, সবাই ওরা একসাথে বেরিয়ে গেল। তো বেরিয়ে গিয়ে তারপর অনুষ্ঠান বাড়িটা দেখলাম, ভালোই ছিল, খাওয়া দাওয়া যা করলো। ওখানেও যেহেতু কৃষাণু অনেক সকালবেলা ওঠে, উঠে সারাক্ষণ তো একটা মুহূর্ত তো বসে না, লাফালাফি ঝাপাঝাপি। তো যখন সন্ধে নামতে নামতে একটু টায়ার্ড হয়ে যায়, ঘুমিয়ে পড়ে। তো গাড়ির মধ্যেই ঘুমিয়ে পড়েছিল। তারপর ঘুমিয়ে পড়ে যখন ঠাম্মির কোলে ছিল, হ্যাঁ, কোলের মধ্যে চুপটি করে ঘুমের ঘোরের মধ্যে ছিল শুয়ে, কে বলবে কে বুঝবে যে ওটা ওর ঠাম্মি। দেখে মনে হচ্ছে ঠাম্মি, মনে হচ্ছে মায়ের কোলে নিরাপদ আশ্রয়, কি সুন্দর কৃষাণু শুয়ে আছে। আর ওই সময় ওর মুখটা ম্যাক্সিমাম মিষ্টি লাগছিল। এমনিতে বাচ্চারা ঘুম থেকে উঠলে দেখবেন একটু মুখটা খুব আলাদাই একটা মিষ্টি লাগে। তো ওরকম মিষ্টি সবে সবে উঠেছে, চারদিকটা বুঝছে কোথায় এসছি আমরা, সে বুঝছে, তার মধ্যে কৌতূহল কৌতূহল দৃষ্টিতে দেখছে। ওই সিনটা আমার ভীষণ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া তো ভীষণ ভালো ছিল, কিন্তু আজকে দেখলাম কৃষাণুর খাওয়া। কৃষাণু ওকে কিন্তু কেউ শিখিয়ে দিচ্ছে না, যা যা ওর লাগবে নিজে পাতে নিয়েছে, তার মধ্যে লুচিটা ছিল, ছিঁড়ে ও কিন্তু চানা মশলার সাথে খেলো না, খেলো কি দিয়ে, টমেটো সস দিয়ে। আমি সব লক্ষ্য করছিলাম, টমেটো সসের মধ্যে বেশ ভালো করে লুচিটা মনে হয় ওই বেবি নান টাইপের থাকে, ওটাকে ডিপ করে সুন্দর খেলা, খেয়ে ওর হেব্বি লেগেছে। ওর মুখের এক্সপ্রেশন বলে দিচ্ছে যে ওর দারুণ লেগেছে, খুব মজা সে সেটা খেয়েছে। তারপরের দৃশ্যে দেখলাম যে আইসক্রিম, তো ওর ঠাম্মি খাচ্ছিল, ঠাম্মির পাশে গেল, গিয়ে ওর আইসক্রিম নিল। তো যদিও আইসক্রিমটা খাওয়াতে একটুখানি সন্দীপ বলছিল, এই তুমি আইসক্রিম খাবে, তো একদিন খেলে কিচ্ছু হয় না। নিজে খাচ্ছে বাবাকে খাই দিচ্ছে, নিজে খাচ্ছে বাবাকে খাই দিচ্ছে। ওই দৃশ্যটা দেখেই আমার মনে পড়ছিল ওরা যেরকম বাড়িতে তুমি আমার বাবা আমি তোমার বাবা, তুমি আমার বাবা আমি তোমার বাবা, ওই যে ওইগুলো করে না, ওটা আমার মনে পড়ছিল। তো যাই হোক, তারপর দেখলাম কৃষাণুর নাচ, কি নাচ সে, একটা লাইট জ্বলছিল, লাইটের মধ্যে ধুম এরকম করে নাচছিল। তো তারপর ওরা বাড়ি ফিরে গেল। যাই হোক, ব্লগটা শেষ হয়ে গেল তো বটেই, সেই রাস্তাতেই শেষ করলো। কিন্তু আরেকটা জিনিস দেখেছিলাম যেটা আমার বলা হয়নি, সেটা হচ্ছে বাড়ির রংটা। রংটা যখন চুজ করছিল তখন দেখে বুঝলাম যে রঙগুলো আমি মনে মনে আমার ভালো লাগেছিল। আমি ওকে বলেও ছিলাম যে গ্রের সাথে ব্রিক রেড, এই দুটো কম্বিনেশনে করলে যদি সাদা সম্ভব না হয় তাহলে কিন্তু খুব ভালোই, ওটার মধ্যে নোংরা ধরবে না। তো দেখলাম ওই ধরনেরই টাইপের একটা মানে ব্লুইশ গ্রে টাইপের এরকম ধরনের কিছু যখন হবে বুঝতে পারবো, বাট ওই শেডগুলো যেগুলো দেখাচ্ছিল না, তার মধ্যে আমার শেডগুলো বেশ ভালো লাগছিলো। এই রঙগুলো করলে চট করে নোংরাটা বোঝা যায় না। তো যাই হোক, ব্লগটা তো আজকে এন্ড হয়ে গেল, কিন্তু আজ কিছু কথা, যেই কথাগুলো বারবারই উঠে আসছে, যেই কথাগুলো এড়ানো যাচ্ছে না, কারণ সেই কথাগুলো স্টপ হচ্ছে না কোনোভাবে। আবারও এরকম কিছু কথা উঠেছে, তার মধ্যে যে কথা আমাকে কিছু মানুষ পার্সোনালি বলেছে, আর আমার কমেন্ট বক্সেও ওপেন কমেন্ট করে আমাকে একটা ওপিনিয়ন চাওয়া হয়েছে, একটা বিষয় আমাকে বলতে বলা হয়েছে। তো যেহেতু সন্দীপ আর সীমা, দুজনেই আমার মানে ভীষণই কাছের মানুষ, তো সীমা বন্ধু, সন্দীপ ভাই, তো সেখানে এই কথাগুলো যখন উঠছে অবশ্যই সেটা আমার কাছে ভীষণই অস্বস্তির একটা কারণ। কারণ এই বিষয়টা নিয়ে মানে এই রকম ধরনের কোনো কথা শুনবো বা সেই কথার ওপর কথা বলবো, মানে আমি জাস্ট নিজেই আমি ভাবতে পারি না, চিন্তা করতে পারি না। তো কথাটা কি, আপনারা বেশ কিছুদিন ধরেই আগের থেকেই জেনেছিলেন যে যখন ওই পিকনিক হয়েছিল সন্দীপের বাড়িতে, ওটা আদতে তো পিকনিক ছিল না, প্রথমে পিকনিক কথা হয়েছিল, তারপর সন্দীপ আর সেখান থেকে কারোর কাছ থেকে কোনো কন্ট্রিবিউশন ও নেয়নি, জোর করেই সেটা এক প্রকার ও নেয়নি। তো সেক্ষেত্রে ওখানে অনেকেই গেছিলো, তো কিছু মানুষ এসেছিলো বাংলাদেশ থেকে, জানেন আমরা তাদের মধ্যে যেমন লিসা, আমি নাম ধরে বলছি, লিসার কথা বলছি। তো লিসা এসছিলো, আরও যারা যারা এসছিলো। তো তারপর একটা হঠাৎ করেই কিছুদিন আগে একটা অশান্তি হয়, সেই অশান্তির মধ্যে কিছু কথা উঠে আসে, যার মধ্যে গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টাকা, কালো টাকা, সাদা টাকা, নানান রকম কথা। তার মধ্যে একটা কথা, একটা কমেন্ট বারবার করে আসতে থাকে, যেটা মানে কিছু মানুষ দাবি করছে যে লিসা বলেছে যে সে নাকি সীমাকে আর সন্দীপকে কোনো আপত্তিকর অবস্থায় দেখেছে। তো সেটা নিয়ে আমার সম্পর্কে আমাকে বলতে বলা হয়েছে যে দিদি এটা সম্পর্কে কিছু কথা বলো, তাই তো? তো চলো বলছি। তো সবার আগে মনে করিয়ে দিই সেই দিনটা কীরকম ছিল। সেই দিনটায় কিন্তু সন্দীপদের বাড়িতে প্রচুর মানুষ, আর তাদের প্রত্যেকের হাতে কিন্তু একটা করে ক্যামেরা। ওখানে অনেক মানুষ ছিল যারা ক্রিয়েটার, তার উপর শুধু ক্রিয়েটার নয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটার। মনে করিয়ে দিই, গীতাদি, সোমাদি, দেবশ্রীদি, তারা তো ছিল। কলকাতা থেকে দুই বোন গেছিল, তাছাড়াও আরও অনেক মানুষ, অনেক মানুষ তারা গেছিল, একসাথে হৈ হৈ করে তারা একটা পিকনিক করেছিল। তো তারপর বাঁধে এক একবার করে এক একটা অশান্তি। তো এই যে কথাটা লিসা যে কথাটা বলেছে, ও কাউকে বলেছে তবেই তারা তো বলছে। তো আমি আমার তরফে যদি কিছু বলতে হয় তাহলে আমি একটাই কথা বলবো, যদি সত্যি ও ওরকম দেখেছিল, ও যখন যদি সত্যি এরকম দেখে থাকে, তাহলে সেই মুহূর্তেই ওখানে যারা যারা আরও ছিল তাদের মধ্যে কাউকে কেন জানালো না? এইরকম একটা জিনিসও দেখেছে, নিশ্চয়ই সেটা ওর খারাপ লেগেছে। তো সেটাকে মনের মধ্যে পুষে রেখে সন্দীপদের বাড়িতে ও সেদিন নাইট স্টে করলো কি করে?
কেন বেরিয়ে যাওয়া যেত না? ওর নিশ্চয়ই খারাপ লেগেছিল জিনিসটা, তাহলে ও এই জিনিসটাকে প্রশ্রয় দিয়েছিল কেন তখন? তখন ও এই জিনিসটাকে প্রশ্রয় দিয়েছিল কেন? খারাপ তো সেটা সবসময় খারাপ। তার মানে ওর যখন স্বার্থ চটে গেল তখনই ও রিয়েলাইজ করলো যে এটা কত বাজে জিনিস, এটা খারাপ জিনিস, সেই জন্য সবাইকে বলে দিচ্ছে যাতে আর কি সবাই সন্দীপ আর সীমাকে চিনে নেয়। আজকে আমি ওকে বলছি যে সেই সময় যখন এই পিকনিকে যারা কলকাতা থেকে দুই বোন গেছিল, যারা ল্যাংচা নিয়ে গেছিল, আরও কিছু গিফট নিয়ে গেছিল, তাই তো? তো ভুল করে শিলাদেবী ওই ল্যাংচাটা লিসা নিয়ে এসছে বলে ফেলেছিল। সেই জন্য যারা নিয়ে এসেছিলো তারা যথেষ্ট তাদের মনক্ষুণ্ণ হয়েছিল। যদিও শিলাদেবী তার জন্য পরবর্তী ভিডিওতে বলেও ছিল যে আমি এত লোকের মাঝখানে আমি বুঝতে পারিনি ওটা না লিসা নয়, এটা কলকাতা থেকে যারা এসেছিলো তারা দিয়েছিল। বাট এই লিসা সীমা সাথে মিশে সীমা মানে বিশেষ করে সীমাকেও ফিল করিয়েছে যে দেখো দুটো ল্যাংচা নিয়ে এসে নাম কিনছে কীরকমভাবে। তাহলে যদি এতটাই খারাপ ওর তখনই সন্দীপকে আর সীমাকেও এতটাই খারাপ লেগেছিল, তাহলে ও শুধু শুধু এই দুই বোনকে ল্যাংচা নেওয়া নিয়ে খোঁটা দিয়ে দিয়ে নোংরা নোংরা কথা বলে তাদেরকে পিঞ্চ কেন করেছিল? এই সমস্ত কিছু খবর কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও অনেকেই ছিল, যদিও ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি ছিলাম না, বাট আরও অনেকেই ছিল, তারা দেখেছে, তাদের মধ্যে থেকে শুনেছি। তাহলে ও কেন সে সময় ওদের মধ্যে ঝামেলাটা পাকালো? ওই তো করেছিল। তাহলে বলো, যারা তুমি দেখছো যে খারাপ, তাহলে তাদের যখন তুমি খারাপ দেখছো, আবার তাদের সাথেই মিলে অন্যদের তুমি খিল্লি করছো। সবচেয়ে বড় একটা কথা বলি, লিসার সম্পর্কে, লিসার কথাকে বিশ্বাসযোগ্য না বিশ্বাসযোগ্য সেটা বলার জন্য আজকে যখন এই সময় এরকম যখন ঘটনা ঘটেছিল, একবার দেখছিলাম লিসার সম্পর্কেই শুনেছিলাম যে ওর একটা ফেক আইডি থেকে শুভদার নামে একটা জঘন্য ধরনের কমেন্ট সেটা করা হয়েছিল। এবার এটা সত্যি ও ফেক আইডি ছিল না, ওটা আদতে ওটা সত্যিই লিসার আইডি, সেটা নিয়ে খুব মানে এখন আমার চিন্তা হয়। এত কিছু যখন হয়েছিল, ওর যখন এত কিছু খারাপ লাগছিল, আমার সাথে ওর ফেসবুকে কথা একবার দুবার হাই হ্যালো হয়, ও আমাকেও বলতে পারতো। তাছাড়া ওখানে আরও যারা যারা ছিল, তাদের সাথে যখন পিকনিক করেছে নিশ্চয়ই তাদের সাথে নাম্বার এক্সচেঞ্জ করেছে, নাম্বার না থাকুক প্রোফাইল এক্সচেঞ্জ করেছে, প্রত্যেকের সাথে ও মেসেঞ্জারে কানেক্টেড, তাদের কেন বললো না? সবচেয়ে বড় একটা প্রমাণ দিই, ভাবুন, চিন্তা করে দেখুন, আজকে যার কথা যে কিনা কৃষাণুর জন্য খাট পাঠিয়েছে, বাংলাদেশ থেকে যে কৃষাণুর জন্য খাট কেনার জন্য টাকা পাঠিয়েছেন যিনি, তিনি তো তার টাকাটা লিসার হাতে দিয়েছিল। আর উনি বলেছিল যে কোনোভাবে যেন আমি কে, আমার আইডেন্টিটি যেন কেউ জানতে না পারে। লিসা নিজের ধর্মগ্রন্থের আর নিজের যে ধর্মের যিনি যাকে পূজা করা হয় মানে ইবাদত করা হয়, তার কসম খেয়েছিল যে আমি ওনার কসম খেয়ে বলছি যে আমি কোনোদিনও এই কথাটা আপনি কে কে দিয়েছেন কাউকে জানাবো না। তাহলে বলো কি করে একজন যে কিনা এই কথাগুলো তার চ্যানেলে বলেছে, তার চ্যানেলে যে এই কথাগুলো বলেছে, সে কি করে বলতে পারে যে কে খাট পাঠিয়েছে তার সমস্ত ঠিকুজি কুষ্টি আমি জানি, তার আইডেন্টিটি, তার পরিচয় জানি, সে বাংলাদেশে তার সে কি করে, সে গায়িকা না নায়িকা, সমস্ত কিছু ও জানে। কি করে জানতে পারে যদি না লিসা বলে? তাহলে যে নিজের যাকে ইবাদত করে তার নামে মিথ্যা কসম খেয়ে যে কথা বলতে পারে তার কথায় কে বিশ্বাস করবে? তোমরা করতে পারো, আমি তো করতে পারি না, আমি করব না। আমি একটাই জিনিস জানি যে নিজের স্বার্থে ঘা পড়েছে, সেই জন্যই এই নোংরা খেলাটা ও নেমেছে। আর এখনও আজ অবধি ও এই জিনিসটা করে চলেছে। আজকে চিন্তা করো, সন্দীপকেও ভাইয়া বলতো, এখানে একজন ভাইয়াকেও পেয়েছিল, অনেক দিন থেকে দেখে একজনকে ভাইয়া বলে মনে প্রাণে ডেকেছিল। আর সন্দীপের ফ্যামিলিও ওকে আপন করে নিয়েছিল। নালে চিন্তা করে দেখো না, কেউ আজকের ডেটে কেউ কারুকে মানে এমনি জাস্ট একটুখানি চেনাতেই কেউ কাউকে বাড়িতে এতটা আপন করে নেয়, নেয় কি নেয় না? আজকে ওরা যখন ছিল, মনে করে দেখো, ও দুটো বাচ্চা, সন্দীপ সে সময় ঠান্ডা, কম্বল টম্বল সমস্ত কিছু, যে দিদিরা আসবে তাদের বাচ্চারা আছে, সব সুন্দর করে ব্যবস্থা, ওদের যাতে কোনো অসুবিধা না হয় করেছিল। ভুলে গেল কি করে? ভুলে গেল কি করে? ঠিক আছে, মনোমালিন্য মানুষের মধ্যে থাকতেই পারে, তা বলে এতটা নোংরা কথা, এতটা নোংরা কথা। তো ওর তো গ্রহণযোগ্যতা আমার ওখানেই শেষ। যেখানে একজনকে সে মানে কসম খেয়ে বলেছিল যে না কেউ জানতে পারবে না, সেখানে যখন তার আইডেন্টিটি রিভিল করে দিয়েছে, তার আর কথায় কি জুবান, তার মানে কি ভরসা আছে? চিন্তা করে দেখো। আমি বিশ্বাস করি না। এবার তোমরা তোমাদেরটা দেখে নাও। আমি সীমাকেও চিনি, আমি সন্দীপকেও চিনি, ঠিক আছে? আর ওই পরিস্থিতিটাও আমি ভালো করে বুঝতে পারি। ওখানে এতগুলো মানুষ ছিল, প্রত্যেকে ব্লগার, ঠিক আছে? তো সেখানে এইসব বোকা বোকা কথা, আর তখন যখন দেখলে তখন তুমি সেটাকে মনে মনে চেপে রেখে দিলে, যে সময় তোমার ওদের সাথে অশান্তি হলো, যে সময় তোমার মনক্ষুণ্ণ হলো, তখন তুমি বললে, তাহলে তোমার কথাটা যে কত সত্যি মানুষ বুঝে নেবে, ঠিক আছে? তো যাই হোক, আমার কাছে ওপিনিয়ন চাওয়া হয়েছিল তাই জন্যই আমি দিলাম, নাহলে এইসব নোংরা বিষয়ে কথা বলতে আমার মোটেই ভালো লাগে না। কিন্তু আমি যেহেতু আমার দর্শকদের প্রতি আমার শুধুমাত্র দায়বদ্ধতা, আর কারোর সাথে নেই, তো একজন জিজ্ঞাসা করছেন, হয়তো তার মতো অনেকের মনেই এই প্রশ্নটা থাকতে পারে, ঠিক আছে? তো সেই জন্য ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক, বেশ গুরুগম্ভীর একটা আলোচনা হলো, সেটাতে সত্যি কথা বলতে এই বিষয়টা নিয়ে আমি কোনো মানে ভাবতেই পারি না, তাই জন্য বলতেই চাই না। বাট তাই জন্য এখন একটুখানি সুপার বদ্দির সম্পর্কে কথা বলবো, কারণ ওনাকে নিয়ে কথা বলার জন্য তো আমাকে সবাই তোমরা বলো, তাই তো? তো এটাও তো আমার বলতে লাগে। তো যাই হোক, তোমাদের কথার দাম রাখতেই দেখলাম একটা ভিডিও, সেখানে গিয়ে দেখলাম বাপরে বাপ, সে কি অবস্থা, বন্ডিং, সুপার বাড়িতে ওদের মধ্যে বন্ডিং দেখাচ্ছে, যেখানে কিনা মানে এমন বন্ডিং, এতদিন অসুস্থ, একবারও হসপিটালে গিয়ে দেখতে সুযোগ পেল না, টোটোর মধ্যে বসে বসে বড় বড় ডায়লগ মারলো, তারপরেই জানা গেল যে উনি মারা গেছেন। আজকে ক্যামেরা খুলে মনিটাইজেশন অন করে করে কেঁদে বন্ডিং দেখাচ্ছে, আর উনি সেই বন্ডিং দেখে একেবারে কি বলবো কুপোকাত হয়ে গেছে। তো একটা কথা না ভীষণ ভালো লেগেছে যে আউ অশুভ শক্তি বলেছে মানেই তো কি হয়েছে পাগলা, তোর বৌদি তো আছে। হ্যাঁ, যে বৌদি কিনা নিজেই সারাক্ষণ সূর্য প্রণাম করতে দৌড়ায়, যে বৌদি কিনা নিজেই নিজের মেয়ের খেয়াল রাখতে পারে না, সে আবার ওর খেয়াল রাখবে। যে নিজে রিলস করে শেষ করতে পারে না, এখনো তার মধ্যে মাতৃসুলভ, নিজের মায়ের মতো মাতৃসুলভ কিছু আসেনি, সে নাকি আবার ওই মেয়েটিকেও মাতৃস্নেহ দেবে। মা গো মা, কত আর হাসবো গো। আর এটা ওনাদের বন্ডিং, প্রচণ্ড বন্ডিং। তো যাই হোক, তারপর বললো চোপাকে বিশাল বড় গুরু দায়িত্ব দিল যে চোপা তুমি কিন্তু ওকে নিয়ে যাবে, পরীক্ষা দেওয়াতে নিয়ে যাবে, পরীক্ষার থেকে নিয়ে আসবে। হ্যাঁ, তার মধ্যে বলে তুমি পড়াশোনা ওকে গাইড করতে পারবে না জানি, কিন্তু যাতায়াতটা তো গাইড করতে পারো। যাতায়াত তো ও নিজে কবার যে নিজের জন্য স্কুলের গেট দেখেছে ভগবান জানে, ও নাকি আবার ওকে নিয়ে যাবে। নিয়ে গেলে তো খুবই ভালো, নিয়ে গেলে তো খুবই ভালো। তো এইসবের মধ্যেও আবার একটুখানি মানে সেই বলতেই হয় যে সীমার কথা, যে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ, অন্যের বাড়িতে গিয়ে 50K subscriber করে নিল, মানে কি প্রচণ্ড ওনার যে জলে, মানে বিশ্বাস করা যায় না, ভাবা যায় না কি প্রচণ্ড জলে। তো সেই জন্য ভাট বকতে থাকে সারাক্ষণ। শুধু সুপার বদ্দি বলছে যে যার জীবনে সঙ্গীর মতো একটা বন্ধু থাকে তার আর কিচ্ছু লাগে না, অ্যাটলিস্ট শত্রু তো লাগেই না, যে কিনা বলে যে হ্যাঁ কর, পরকিয়া কর, কিন্তু ঘর বাঁচিয়ে করবি যাতে বর জানতে না পারে। আর যখন জানতে পেরে যাবে তখন বলবি যে হ্যাঁ জানতে পেরে গেছে তোর বর, তুই কি ভালো কাজ করেছিস নাকি কোনো, তুই যে হাসছিস ভালো কাজ করেছিস, তোকে তো বকবে, তোকে তো গালাগালি দেবে। এই রকম বন্ধু করবে যে কিনা মানে তার বাড়িতে বন্ধু বান্ধবী আর কি, বান্ধবী মুখ দেখানোর জন্য তার বান্ধবীকে পরকীয়ায় সাথ দিয়েছে যাতে একটুখানি মুখ দেখিয়ে তার ব্লগিংয়ে আর কি তার ব্লগিংটা একটু চলে। তারপর বন্ধ করলো কখন, যখন কিনা সন্দীপ বলল যে সমস্ত প্রমাণ আছে, তুমি কিভাবে ওকে তো লাই দিয়েইছো, আর তুমি যে তোমার জীবনে কটা এরকম করেছো সমস্ত প্রমাণ আছে, সেই সমস্ত প্রমাণ আমি পাবলিক করে দেবো। তখন বন্ধু কি হলো, তখন অনলাইন থেকে অফলাইন হয়ে গেল। এই যে বন্ধুত্বটা অফলাইনে চলে গেল, যাতে লোকে দেখে বুঝতে পারছে না, বাট বন্ধুত্ব একদম সুন্দর, একদম হাতে করে নিয়ে গেল সাথে করে, কি না ছেলের কাস্টাডির জন্য না, বাট বন্ধুর ডিভোর্সের জন্য। যে বন্ধু কিনা তার প্রেম বান্ধবী যখন প্রেমিকের সাথে প্রেম করে তার ঘরে একটু বসতে দিয়েছে বলে তার প্রেমিককে বলছে ও দাদা চপ খাবো, ও দাদা মুড়ি খাবো, ও দাদা কাটলেট খাবো, ও দাদা মোমো খাবো, মানে তোমাকে যে আমাদের ঘরে বসে প্রেম করতে দিয়েছি, তুমি যাতে প্রেম করছো, তো তাকে কি মাগনায় হবে নাকি আমাকে খাওয়াতে হবে বলে এই খাবো সেই খাবো ডিমান্ড করতো। এইরকম একটা বান্ধবী, মানে হর এক ফ্রেন্ড জরুরি হতা হ্যায় না, তো এরকম একটা বান্ধবী তোমার দরকার, যে বান্ধবী কিনা তোমাকে একবারও মানে বোঝাবে না, এটা বোঝাবে না যে যা করছিস ভেবে করবি, তোর সংসার আছে, তোর সংসারে একটা ছোট বাচ্চা আছে, যে কিনা নিজে নিজের বাচ্চাটাকে এরকমভাবে আগলে রাখে, এরকমভাবে আগলে রাখে, কিন্তু একবারও তার বান্ধবীকে বলে না যে কিরে তোর ছেলের কথা মনে পড়ছে, ছেলের এই যখন ফোন করেছিল সন্দীপ, তখন তুই চলে যেতে পারতিস, কেন রে কেন, এইটা না বললেও পারতিস। যখন চলে এসেছিল ওখানে তখন ওর সাথে সাইকেল করে করে টোটো করে ঘুরে বেরিয়ে আজকে ওর বাড়িতে রাত কাটাচ্ছি, এগুলো বান্ধবীর বলা উচিত ছিল না, তুই বলিস না ক্যামেরায়, কিন্তু এগুলো বলিস না, তোর এখন এরকম অবস্থা, তুই তোর বরের সাথে ঝগড়া করে চলে এসেছিস, তোর মানে বিবাহিত লাইফটার এখন কি হবে না হবে, সেই অবস্থায় যদি শোনে যে তুই আমার বাড়িতে রাত কাটাচ্ছিস, তাহলে কিন্তু এটা আমার পক্ষেও খারাপ হবে, তোর পক্ষেও খারাপ হবে, এটা কিন্তু তুই করিস না। এই বুদ্ধিটা সেই রকম এমন বন্ধু দরকার যে নাকি এই বুদ্ধিটা একদম না দেয়, সে শুধুমাত্র নিজেরটাই, শুধুমাত্র সন্দীপ দিয়েছিল ও সমস্ত কিছু আমি হলে তো পাবলিক করে দিতাম, আমি হলে একদম পাবলিক করে দিতাম, নিজে না করি অন্যকে দিয়ে করিয়ে দিতাম একেবারে। আর এরকম তো প্রচুর আছে বসে রয়েছে। এই যে সুপার বদ্দি, তার কাছে তো উড়ে উড়ে খবর চলে আসে। আজ পর্যন্ত কিন্তু এখনও কিন্তু বলেনি। বন্ধুরা, আপনারা যাবেন গিয়ে ওর কমেন্ট সেকশানে ততক্ষণ এই বিষয়টা নিয়ে কমেন্ট করবেন যতক্ষণ কিনা উনি কমেন্ট বক্স বন্ধ করতে বাধ্য না হয়। আজকে আপনাদেরকে এই রিকোয়েস্টটা আমি করছি, এই যে গলা বাজিয়ে সারাক্ষণ বলে যে আমি হ্যালো হাইয়ের করি না, কন্ট্রোভার্সি করি না, এই যে সীমাকে বলছে 50K করেছে অন্যের বাড়ি গিয়ে গিয়ে, তাহলে সবাই গিয়ে আপনারা প্রশ্ন করুন যে এই যে সঙ্গী আর সন্দীপ আর টিনের যে ভয়েস রেকর্ডিংটা বেরিয়েছিল সেটা উনি এমনি অন্য চ্যানেলে রিভিল হওয়ার আগে ওনার কাছে কি করে অনেক আগের থেকে থাকতে পারে? এই প্রশ্নটা আপনারা প্রত্যেকে মিলে প্রশ্ন করে করে ওনাকে উত্তর চান। যতক্ষণ হয় উনি উত্তর দেবেন, নয় উনি কমেন্ট বক্স অফ করবেন, দুটোর মধ্যে একটা। প্লিজ আপনারা যদি আমাদের ভালোবাসেন, মানে বিশেষ করে আমাকে যদি ভালোবাসেন, কারণ আমার সম্পর্কেই ওই যে মনে আছে সেই লাইকের সম্পর্কে কথাটা তুলেছিল যে তলায় তলায় সেটিং, তো আমাকে তোমরা যারা যারা ভালোবাসো, যারা ভালোবাসেন সবাই গিয়ে ওনাকে জাস্ট এই কমেন্টটা করবেন, হয় উনি উত্তর দেবেন, নয় কমেন্ট ডিলিট করবেন আর কমেন্ট বক্স অফ করবেন। দেখবো দেখবো ওনার কত দম আছে, ঠিক আছে? তো যাই হোক, এই দোগলা মহিলার মানে একই একই রঙে যে কত রূপ ভগবানই জানে। এদিকে বলছে যে মা কিন্তু মাই হয়, যতই যেই যা হোক না কেন, সে কাকিমা, জেঠিমা, বৌদি যাই হোক না কেন, মায়ের জায়গা মা। এদিকে এই রুমালির সম্পর্কে বলেছে যে না, দিদিমাই কিন্তু মা, মা যেগুলো করতে পারেনি সেগুলো দিদিমা করেছে, সেগুলো দিদিমা করেছে, মা দিদিমা চাইলে দিদিমা মা হয়ে উঠেছে, মা করতে পারেনি, মা অবহেলা করেছে আর দিদিমা সেগুলো করেছে, তার মানে দিদিমা মা হতে পারে, ঠিক আছে? ওনার বক্তব্য। আজকেই আবার বলছে যে মা মাই হয়। এনার যে কত রকম দোগলামি কথাবার্তা, কত রকম দোগলামির কথাবার্তা, কোনো ইয়ত্তা নেই। তো যাই হোক, সুপার বদ্দি বলছে সুপাকে পরীক্ষা দেওয়ার কথা, না না উচ্চ মাধ্যমিক নয়, ধৈর্যের পরীক্ষা দেওয়ার কথা বলছে, ধৈর্যের পরীক্ষা, যে এই যে তোমার এখন তোমাদের বাড়িতে এই যে মৃত্যু মিছিল হচ্ছে আর এই যে মানসিক অশান্তি, তার জন্য তোমাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষা। একদম আমাদের দুষ্টু মিষ্টু তো পরীক্ষা দিচ্ছে, তোমাকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। ভাই ধৈর্য ধরে আপনার ভিডিও যে দেখে সে আর নতুন করে কি ধৈর্যের পরীক্ষা দেবে? হ্যাঁ, মাঝে মাঝে এরকম করে এইরকম করে উঠে পড়ে, নেশন ওয়ান্টস টু নো যেরকম অর্ণব গোস্বামী উঠে পড়ে সেরকম ভাই এই তোমাকে পরীক্ষা দিতে হবে এরকম করে বললো। তো যাই হোক, আজকে একটা জিনিস দেখলাম ওনার মধ্যে আমি ভীষণভাবে ফিল করলাম যে খুব রিগ্রেট করছেন উনি, খুব রিগ্রেট করছেন যে ওনার লাইফে এই যে এই সঙ্গীর মতো একটা বন্ধু নেই, হ্যাঁ, না হলে ওনারও লাইফটা ঝিঙ্গালালা হয়ে যেতে পারতো। আজকে যেগুলো আর কি খুললাম খুল্লা করতে পারছে না, তাই সেগুলো কিন্তু খুব খুললাম খুল্লা করতে পারতো, তাই না? তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারি সমস্ত ফ্রাস্ট্রেশন মানুষের চোখ মুখ থেকে বেরিয়েই যায়। এ আবার সীমার কথা বলছিল না, খুব খুব সীমার কথা বলছিল না। এদিকে যে কিনা চোপাকে দিনে রাতে এই ফোকলার সাথে প্রেম করতে সাহায্য করেছে, সে ওনার কাছে হচ্ছে আইডিয়াল বন্ধু, যে কিনা বন্ধুকে খুব ভালো বুদ্ধি দেয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.